নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসটি আজ-জুদুল কাবীর, মুসলিম শরীফ, জান্নাতি জেওর, আত-তারিফাত, রিসালায়ে কুসাইরিয়া সহ আর অন্যান্য অনেকগুলো কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অল্পতে সন্তুষ্ট থাকে তার কখনো কোনো কিছুতেই অভাব পড়ে না, আর সেই ব্যক্তি একদিন সফল হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকজন মানুষকে তার প্রয়োজন অনুযায়ী তার রিজিক দিয়েছে, আর যে প্রকৃত মমিন সেই ব্যক্তি সেই রিজিকের উপর সন্তুষ্ট থাকে। আর যে প্রকৃত মমিন হতে পারে নাই সে অল্প উন্নতি বা অল্প রোজগারের মধ্যে সন্তুষ্ট থাকতে পারে না, আর সেই ব্যক্তি কখনো দুনিয়া এবং আখেরাতে পরিপূর্ণ সফল হতে পারে না। আর কোনো কিছু অভাব হওয়ার সাথে সাথেই সে অস্থির হয়ে যায় এবং তার ইমানের দুর্বলতা প্রকাশ হয়ে যায়। আর যে ব্যক্তি মমিন, তার যে কোনো বস্তু অভাব হোক না কেন সে কিন্তু সবর ধরে এবং আল্লাহর উপর ভরসা করে আর শান্তিতে খুশিতে দিন অতিবাহিত করে, আর আল্লাহ রাব্বুল আলামিন তা দেখে খুশি হয়ে যায় এবং সেই ব্যক্তির উপর আরো রহমত বরকত দান করেন। আর সেই ব্যক্তির দুনিয়া এবং আখেরাতে শুধু শান্তি আর শান্তি। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুমিন হিসাবে পরিচয় দিব এবং কি মুমিন হিসাবে থাকবো। আর যে আমাদের কপালে আল্লাহ রাব্বুল আলামিন যা রিজিক দিয়েছেন তার উপরে সন্তুষ্টি থাকবো। কোনো কিছুর অভাব হলে সবর ধৈর্য ধরবো, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অভাবটা পূরণ করেন। আর যদি আমরা ধৈর্য না ধরে অস্থির হয়ে যাই, তাহলে কিন্তু আমরা প্রকৃত মুমিন হিসাবে পরিচয় দিতে পারলাম না। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে মুমিন হওয়ার জন্য তৌফিক দান করেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যা কিছু দিয়েছেন তার উপর সন্তুষ্টি থাকার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।